সতেরো বছরের নির্বাসন শেষ, দেশের মাটিতে পা রেখেই আবেগে ভেঙে পড়লেন তারেক রহমান। দীর্ঘ সময় নিপীড়ন ও নির্বাসনের জীবন কাটিয়ে অবশেষে দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজধানীর পূর্বাচলে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে সতেরো বছর ধরে দূর থেকে নেতৃত্ব দিয়েছেন তারেক রহমান, আর সেই নেতৃত্বেই গণতন্ত্রের লড়াই এগিয়ে গেছে। মির্জা ফখরুল বলেন, বাংলাদেশের মানুষ আজ তাকে স্বাগত জানাচ্ছে। ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট শক্তিকে বিদায় জানানো সম্ভব হয়েছে বলেও তিনি উল্লেখ করেন। তারেক রহমানের নেতৃত্বেই গণতন্ত্রে উত্তরণের সবচেয়ে কঠিন সময় পার করেছে বিএনপি, একথা বলেন দলটির মহাসচিব। তিনি আরও বলেন, তারেক রহমান ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া কামনা করছেন তারা। আগামী নির্বাচনে জয়ী হয়ে গণতন্ত্র ও আইনের শাসন প্রতিষ্ঠা এবং দলের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের প্রত্যাশাও ব্যক্ত করেন তিনি। এর আগে সকালে স্ত্রী ও কন্যাসহ তারেক রহমানকে বহনকারী বাংলাদেশ বিমানের ফ্লাইট সিলেট হয়ে ঢাকায় পৌঁছায়। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান দলের শীর্ষ নেতারা। বিমানবন্দর থেকে বেরিয়ে তিনি জুতো খুলে দেশের মাটিতে পা রাখেন এবং হাতে তুলে নেন এক মুঠো মাটি, যা উপস্থিত নেতাকর্মীদের আবেগ আপ্লুত করে তোলে। এরপর তিনি বাসযোগে পূর্বাচলের সংবর্ধনাস্থলের উদ্দেশ্যে রওনা দেন। পথে পথে হাজারো নেতাকর্মী ও সমর্থক তাকে এক নজর দেখতে সড়কের দুপাশে অবস্থান নেন। ভালোবাসার জবাবে হাত নেড়ে শুভেচ্ছা জানাতে জানাতে নির্ধারিত সময়ের চেয়ে অনেক দেরিতে তিনি সংবর্ধনাস্থলে পৌঁছান। উল্লেখ্য, দু হাজার সাত সালে রাজনৈতিক পটপরিবর্তনের পর কারাবন্দী হওয়ার পর চিকিৎসার উদ্দেশ্যে লন্ডনে যান তারেক রহমান। দীর্ঘ সময় দেশে ফেরা সম্ভব হয়নি তার। অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটিয়ে ফিরলেন তিনি নিজের প্রিয় মাতৃভূমিতে।